বিগত কিছুদিন আগে আরামবাগের বাসুদেবপুর এলাকায় ট্রাক্টরের ধাক্কায় এক আইনজীবীর মর্মান্তিক মৃত্যু আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছিল। সেই ঘটনার পর আরামবাগ থানার আইসি রাকেশ সিং বিষয়টিকে হালকাভাবে নেননি। ট্রাক্টর মালিক ও চালকদের ডেকে স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি, ট্রাফিক আইন মানতে হবে, বেপরোয়া চালানো চলবে না। কারণ আরামবাগ শহর ছোট হলেও ব্যস্ত, এখানে প্রতিদিন ভিড়, যানজট আর সঙ্গে দুর্ঘটনার ঝুঁকি। তাই আমি সাবধানে চালাই বললেই দায়িত্ব শেষ হয় না। ভালো নাগরিক মানে নিজে সচেতন থাকা আর অন্যকেও নিরাপদ রাখা। আজ আরামবাগ পল্লীশ্রী মোড়ে সেই কথার বাস্তব প্রয়োগ দেখা গেল। ধান বোঝাই ট্রাক্টর দাঁড় করিয়ে আরামবাগ থানার পুলিশের উদ্যোগে ব্রেথ অ্যানালাইজার দিয়ে চালকদের পরীক্ষা করা হয় মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন কিনা। পাশাপাশি গাড়ির সমস্ত কাগজপত্র খতিয়ে দেখা হয়। এই উদ্যোগে কোনো ভয় দেখানো নয়, এটা স্পষ্ট বার্তা, রাস্তায় নামলে আইন মানতেই হবে, প্রাণের সঙ্গে আপোষ নয়। ট্রাক্টর মালিক থেকে শুরু করে এই দোকানদাররাও, সাধারণ মানুষরা সকলেই এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। কারণ সবাই বুঝেছে আইন করা হলে নয়, আইন কার্যকর হলে তবেই দুর্ঘটনা কমে। প্রশাসনের এই দায়িত্বশীল পদক্ষেপকে সাধুবাদ। আর আমাদের দায়িত্ব একটাই, নিয়ম মানো, সতর্ক থাকো আর প্রাণকে গুরুত্ব দাও। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
আপনি মনে করেন এইভাবে এই যে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে কিনা চেকিংটা
না, খুব জরুরি এটা। মদ মদ খেয়ে গাড়ি চালালে সাধারণ মানুষের ক্ষতি, যেখানে সেখানে গাড়ি তুলে দিবে মানুষ, এই এসব গাড়ি যদি দুর্ঘটনাগ্রস্ত হবে।
দুর্ঘটনাগ্রস্ত হবে।
এই ধরো লাইসেন্স যদি না থাকে তার কী হবে? যে মারা যদি কেউ ডেথ হয়ে যায় তার ক্লেমের কী হবে? এতে তো এতে তো ঠিকই করছে প্রশাসন, এটা হওয়া দরকার আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে, ডাক নাম বিল্টু, ভালো নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন।
এই জায়গাটা
এই জায়গাটার নাম পল্লীশ্রী আরামবাগ।
দাও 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 দাও। এই দেখো, তুমি যে মদ খেয়ে নেই বলে ওর জন্যই জিরো আসলো। মদ খেলে এখানে গাড়ি যখনই চালাবে মদ খেয়ে গাড়ি চালাবে না। লাইসেন্স যেটা আছে অবশ্যই সঙ্গে রাখো বা মোবাইল রাখো, রাখবে, ঠিক আছে? সাবধানে গাড়ি চালাবে, গাড়ি কিন্তু তাড়াহুড়ো করে জোরে চালাবে না। তোমার এমনি ট্রাক্টর, এই ট্রাক্টর এমনি রোডে ওঠার কথা না, তাও রোডে উঠছো, কিন্তু সাবধানে গাড়ি চালাবে। অনেক কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট এড়ানোর জন্যই কিন্তু তোমাদের এই সাবধানতা করা হচ্ছে।
কি জিজ্ঞাসাবাদ করলেন আপনাকে?
জিজ্ঞাসা করলো, গাড়ির লাইসেন্স খুঁজছিল ড্রাইভারের,
হুম,
লাইসেন্স খুঁজছিল, নেশা টেশা করে কিনা দিয়ে চেকিং করছিল, গাড়ি সাবধানে চালানোর জন্য।
আপনি তো নেশা করেননি, কোনোদিন করেন না?
না না,
এই গাড়িতে কি লোড আছে?
ধান
কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিল বাইশ মাইল।
বাইশ মাইল। আপনি একজন ড্রাইভার হিসাবে কত কিভাবে মনে করেন যে মদ খেয়ে গাড়ি চালানোটা কতটা বিপজ্জনক?
নেশা ভান করে গাড়ি চালানো তো বিপজ্জনক হবে।
এই যে চেকিংটা, এইটা কিভাবে দেখছেন, জরুরি?
এগুলো তো মুখে পাইপ ঢুকালো, পাইপ দেখলো, চেক করলো, যে নেশা ভাঙ করিনি।
কি নাম আপনার?
অরুণ মল্লিক।
বাড়ি?
গিরিজাতলা।
এইটাকে
এটা ভালো খরচা করা উচিত। এই যে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট যে হচ্ছে, এটা তো সবার জন্য ভালো না? আর আমাদের মতনই তো কেউ না কেউ অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো তাতে তো এই সাবধানতা তো খুব ভালো জিনিস, এটা তো উচিত। ড্রাইভার লাইসেন্স থাকতে হবে, তার মদ খেয়ে গাড়ি চালালে তার জরিমানা করতে হবে, তার ফাইন করতে হবে। এইসব শাসন নেই বলেই তো এত দুর্ঘটনা ঘটছে। এটা তো প্রকৃত প্রত্যেকটা মানুষের জন্যই ভালো।
প্রত্যেকটা থানায় এরকম নাকা চেকিংয়ের দরকার আছে।
সব হ্যাঁ, সব জায়গাতেই, প্রত্যেকটা থানা কেন সব জায়গাতেই হোক, রাস্তাঘাটে হোক, অসাবধানগুলো মানুষের ভয় ঢকবে। যে যে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে গাড়িতে দিয়ে দিচ্ছে, দিয়ে বলে যা এই মালটা খালি করাই, এগুলো তো একদমই কোনো মালিকেরও উচিত নয়। মালিকানা,
সেই দিক থেকে তো মালিকরাও স- সমানভাবে দ- দোষী।
হ্যাঁ মালিকেরও দোষ তো অবশ্যই, মালিকানারও উচিত নয় তো, এটা কোনোদিনই করা উচিত নয়। আরে এর সব কিছু সাবধানতা না আস্তে আস্তে ঠিক একটা জায়গায় এসে হাজির হবে।
যদি আম-
তাহলে কি হবে, ওই ওরকম হতেই থাকবে, দুদিন চেকিং হবে, দুদিন হবে না, নাকা চেকিং চলতেই থাকতে হবে। তবে একটার পর একটা মানুষের কাছে আঘাত যাবে, জরিমানা করতে হবে, যার যদি না কিছু থাকে তবে মানুষ সাবধানের জায়গায় এসে হাজির হবে।
কি নাম আপনার?
না বানেশ্বর বাড়ি,
এই জায়গাটা এই জায়গাটা পুলিশ।
এই জায়গাটা পুলিশ।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight.